হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য বের হলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ইরাকের ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে যাইতেছি কারবালার মাঠে, কারবালার মাঠে ঘুরে তারপরে যাব হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। আর বেশি দূর নাই, প্রায় কাছাকাছি চলে আসছি। আমাদের সামনে যে গড়টা দেখা যাইতেছে, এই গড়টার ভিতরেই আছে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। তো অনেকে দোয়া চাইছিলেন, কারবালা গেলে বলছিলেন ভাই একটু দোয়া করার জন্য। আমার একজন প্রিয় ভাই, উনি অনেক রিকোয়েস্ট করছে ওনার জন্য একটু দোয়া করার জন্য, ওনার ওয়াইফের জন্য দোয়া করার জন্য। আর তারপরে ঢাকার থেকে একজন আমার প্রিয় বোন, উনিও অনেক রিকোয়েস্ট করছে ওনার জন্য একটু দোয়া করার জন্য। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইল। আসলে আমি যখন কারবালা যাই, ওখানে গেলে যেই ঘরটার ভিতরে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে, ওই ঘরটার ভিতরে ঢুকলে অনেক সময় নফল নামাজ আদায় করি আমি। তো আমি যে যেখান থেকে দোয়া চাইছেন সবার জন্য আমি দোয়া করি। আসলে ওই সময় তো আর ভিডিও করা সম্ভব না, তো হয়তো আপনারা দেখেন না, এই কারণে প্রত্যেকটা ভিডিওতে বলেন ভাই একটু দোয়া করার জন্য। তো আমি আমার মন থেকে প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনের জন্য সবসময় দোয়া করি। যারা আমার ভিডিও দেখে, যারা আমার ফলোয়ার আছে, যারা এই কারবালাকে ভালোবাসে, সবার উদ্দেশ্যে আমি সবসময় দোয়া করি। আমার মন থেকে অটোমেটিক দোয়া আইসেই যায়। যাই হোক, আবারও এই ইরাকের ঐতিহাসিক কারবালার মাটিতে দাঁড়িয়ে সবার জন্য দোয়া চাইতেছি, সবার মনের নেক আশা যেন আমার আল্লাহ পূরণ করে দেয়। আর আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন, এটা হলো হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনের দৃশ্য। আর একটু সামনে গেলে আমরা চলে যাব ইরাকের ঐতিহাসিক সেই কারবালার মাঠে। এই কারবালার মাঠটার দুই দিকে দুটা রওজা শরীফ, একদিক দিয়ে হলো হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর, অন্যদিকে হলো হজরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর। ঠিক আমি ওই জায়গায় এখন দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ, এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালার মাঠ। যারা প্রথমবার এই মাঠটা দেখতেছেন অবশ্যই আমিন লিখে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। আমি এখন ধীরে ধীরে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওইখানেই চলে যাবে। তো ভিতরের দৃশ্যটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। এই ঘরটার ভিতরেই আছে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আমি এই ভিডিওটা করছিলাম শুক্রবার ছিল ওই দিন, এই কারণে এখানে বয়ান চলতেছে। সকালবেলার কারণে মানুষজন কিছুটা কম। যখন দুপুরবেলা হয়ে যাবে এইসব জায়গায় কোনোভাবে জায়গা থাকবে না মানুষ বসার জন্য। সবাই এখানে নমাজ পড়ার জন্য চলে আসে, কারবালার আশেপাশে সব মানুষ। পুরা কারবালার ভিতরে এই ঘরটার ভিতরেই সবচাইতে বড় জামাতে নামাজ আদায় করা হয়। আর কারবালার ভিতরে যেসব ছোটোখাটো মসজিদ আছে, ওইসব মসজিদগুলোতে বড় কোনো জামাতে নামাজ আদায় করা হয় না। ছোটোখাটো হয়তো 20-50 জন এরকম থাকে। সবচাইতে বেশি মানুষ হয় এই ঘরটার ভিতরে, মানে দূর দূরান্ত থেকে সবাই এখানে চলে আসে শুক্রবারে জুমার নামাজ আদায় করার জন্য বিশেষ করে। আলহামদুলিল্লাহ, এই ঘরটার ভিতরের দৃশ্য কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।